সরকার তো সময় লাগবে তো। কথার লগে তো হইবো না। তুমি যে কইছো লগে লগে দিবে, এটা হইতো না তো।
ও রাস্তার কথা কওয়া হয়েছে, ও রাস্তার মধ্যে
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়।
আমি জায়গা ছাড়ছি। আমি জায়গা ছাড়ছি। না, না, এই রাস্তার লাগি আমি জায়গা ছাড়ছি, ছাড়ি
প্রতিদিন বাইক অ্যাক্সিডেন্ট হয়।
রাস্তা মানুষ অ্যাক্সিডেন্ট হয়, ইয়ে অ্যাক্সিডেন্ট হয়, খাওয়া উঠবো নাই। যে সময় রাস্তা বন্ধ হয়, তখন দেখবা কত বড় বড় নেতা, কত বড় বড় ইয়ে এখন আইবা।
আমরা দিতাম না। আমরা জল লাগে, রাস্তা লাগে, এছাড়া আমরা রাস্তা দিতাম না। চূড়াইবাড়ি 3 নম্বর ওয়ার্ড, ভৈরবপাড়া। আমাদের ওয়ার্ডে জল নাই, রাস্তা নাই, জল নাই। আমরা ভোটর সময় আইলে প্রধান, মেম্বার, এমএলএ সবাই আইয়া আমরা তোমরা কইছেন, আমরা এইবার প্রতিশ্রুতি দিয়া গেছেন, তারা 3 মাসের ভিতরে আমরা জল দিবা, রাস্তা দিবা। আজকে দীর্ঘদিন থাকার পরেও আমরা অপেক্ষা করতে করতে আমরা বৃষ্টি নাই, আমরা জল নাই, ফুলাফান লইয়া আমরা সমস্যা হয়, পুকুর উকুরে কেউর জল নাই, সবের বাড়ি বাড়ি কুয়া আছে, জল নাই, রাস্তা নাই। তারা আমরা জলর যত সময় আমরা জলর ইয়ে না দিছে, অত সময় আমরা রাস্তা অবরোধ বন্ধ করব।
রাস্তার ইয়ে যত সময় দিছে না আমরা।
অত সময় আমরা রাস্তা খুলতাম না।
এটা কোন পঞ্চায়েত?
এটা 3 নম্বর ওয়ার্ড, ভৈরবপাড়া। পূর্ব পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত এটা?
পূর্ব পঞ্চায়েত, না নি? পূর্ব পঞ্চায়েত।
হ্যাঁ, আজকে যেটা সকালবেলা দেখলাম আমরা, হঠাৎ করে আমার পঞ্চায়েতের কোনো জানার নেই, কিচ্ছু নেই, হঠাৎ করে দেখলাম রাস্তা অবরোধ করে চার পাঁচজন লোক এসে রাস্তা অবরোধ করলো, মেয়ে লোক চার পাঁচজন হবে, রাস্তা অবরোধ করলো। আমি জিজ্ঞেস করলাম, কিসের জন্য রাস্তা অবরোধ হলো? ওরা বললে জল নেই, হ্যাঁ, রাস্তা নেই, জল পাচ্ছে না। প্রত্যেকটা বাড়িতে, আমরা এখানে প্রত্যেকটা বাড়িতে নলের মাধ্যমে জল, প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশন আছে। হ্যাঁ, জায়গাটা কিছু উঁচা, উঁচু জায়গা, এর জন্য কয়েকটা বাড়িতে জল পৌঁছে না। তার জন্য আমরা গাড়ির মাধ্যমে জল দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে প্রত্যেকটা দিন সম্ভবত বিকালবেলা গাড়ি দিয়ে জল নিয়ে আসবে। আর প্রত্যেকটা দিন রুটিন মাফিক যে নলের মাধ্যমে জলটা সাপ্লাই যেটা আছে, এটা রুটিন মাফিক সকালে একবার, বিকালে একবার দিচ্ছে, একদিন মধ্যে মধ্যে রেখে রেখে। তথাপিও ওরা রাস্তা অবরোধ করলো। আমরা এসে, আমরা পঞ্চায়েতের জনপ্রতিনিধি, প্রধান সাহেব এবং উপপ্রধান সবাই এসে আমরা ওনার সাথে আলোচনা করলাম যে জল তো দেওয়া আছে, সব কিছু আছে, কানেকশন আছে, তো আপনারা অবরোধ কেন করলেন? বললেন, না, জলটা আমরা রীতিমতো পাচ্ছি না বা ইয়ে পড়ছে না। এভাবে কিছু জায়গাটা উঁচা, তার জন্য অনেকটা চার পাঁচটা বাড়ি আছে, এখানে পৌঁছে না। তার জন্য আমরা স্থায়ীভাবে যেখানে জল পৌঁছে তার জন্য আমরা ওয়াটার রিজার্ভারের ব্যবস্থা করছি। আর গাড়ি দিয়ে আপাতত যেটা সমস্যা সমাধান করে তার জন্য গাড়ি দিয়ে জল এখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। কোনো ধরনের সমস্যা নেই, সেটা আমরা, ওনারা পারতেন, আমাদের পঞ্চায়েতের পাশাপাশি পাশে আছে পঞ্চায়েত সদস্য বা এখানে আছেন যারা পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, তাদের সঙ্গে যোগাযোগ করা যে জল আমাদের সমস্যা হচ্ছে, একটু দেখার ব্যবস্থা। আমরা অলরেডি রেজলিউশন দেওয়া আছে এখানে স্থায়ীভাবে জলের ব্যবস্থা করার জন্য আমরা ব্যবস্থা রেজলিউশন করে রেখেছি আমরা। তার তথাপি ওরা আজকে যে এখানে রাস্তা অবরোধ করেন, তারপরও আমরা এখানে এসে ওনার সাথে বোঝাপড়া করে ওরাও বুঝছেন যে স্থায়ীভাবে আমরা জলের ব্যবস্থা করছি, বা আমার মনে হয় ওরা ভুল বুঝেছেন, ওরা বুঝতে পেরেছেন এটা ভুল, আমরা শুধরে গেছি, এটা রাস্তা অবরোধ তুলে নিয়েছেন ওরা।